নিয়ে যাবে খবর চাই যে মায়ের বন্ধুরে গেলে পোশাক আর একটা কথা বলি যে জানবে যখন আমি কেশছি না বকালে তোমার কেশু যখন দিচ্ছি তখন সেটা উচ্চ হয়ে যাচ্ছে এই যে এত রাখা রাখা আছে আমি কারো নাম করছে কি পুজো করি কারও নয় আমি কিন্তু আমার মতো করে পুজো করি আমি আমার মতো আমি আমার মতো আমি কারও মতো নয় তুমি কেউ আমাকে বলবে এই করো কেউ আমাকে বলবে এই করো না আমি সবসময় তো বলি আমি কৃষ্ণকালি মায়ের নিয়ে মা আমাকে বলিয়ে দিয়েছেন বলিয়ে চোখে কৃষ্ণকালি কর না অনেক ভক্তের অনেক কমে গে মা তুমি খারাপ কথা বলে না মা লেগে গিয়ে কারণ আমরা উঠে গেছি তোমাকে বেছে নিয়েছে মা গোটা পৃথিবীর মধ্যে তোমাকে বেছে নিয়েছে মা এটা আমার এই জন্মে পুণ্যের ফল নয় সাত জন্ম পুণ্যের ফল যদি আমি এই জন্মে আমি ধরো এক কোটায় বললাম কথাই বলছি কিন্তু পরের জন্মে আমি যখন জন্মগ্রহণ করব তখন আমাকে আবার এক থেকে শুরু করতে হবে এক দুই আর কর্ম ফল আর ধর্ম পুণ্যের ফল তুমি যতটা গড়া পূর্ণ করবে পরের জন্মে সেই তার থেকে আবার এক হবে পঞ্চাশ করে এসছে আগে জন্মে এই জন্মে একান্ন বাহান্ন করে এক তাই এটা বলে না সাত জন্ম পূর্ণি করলে এক জন্ম তোমায় পাবো তাই না এই জন্মে কিন্তু আমি কোনো কিছু করিনি এটা আমার আগের জন্য হয়তো কর্মের ফল ছিল তাই আমি এই জন্মে মাকে পেয়েছি শুধু মাকে বাইশ বছর পুজো করি মাকে আমি খাই তোমরা সবাই জানো পাগল আমি খাই বাচ্চাদের মতো আর ওই এসছে বাচ্চারও পেয়ে কিন্তু জানো না ওই কুটকুটি কি যন্ত্র একটা যে কোনো বাচ্চা ও ওই যে জাগ্রত যে ওকে হৃদয় ভরে ডাকবে তাকে সারা দেবেই মা ও বাচ্চারা পেয়েছে আমাকে বলেছে স্বয়ং মায়ের হাইট কতটা হবে মায়ের নাম কি হবে মায়ের মন্ত্র কি হবে তাই আমি দেখো মাকে সব মা আমি তোমায় ভালোবাসি আমার তো আরো সুন্দর চেহারা ছিল আগে তোমরা দেখো নি এখন চেহারা তো অর্ধেক হয়ে গেছে আগে যখন আমি সিঁড়ি দিয়ে উঠতাম না সবাই বলতাম আমরা কথা আরি ফেললাম মা তোমাকে দেখে মা বসে থাকতো কখন আমার মেয়ে আসবে আমি সেখান করে কোনো বাড়িতে যখন আমি যেতাম তখন আমার খুব সুন্দর চেহারা ছিল যাই হোক এখন ভক্ত সেবা করতে করতে আমি কিন্তু বলি না মাকে ও মা আমার স্বাস্থ্য ভালো করো এটা কোন বলতে নেই গোবিন্দ তখন আমরা বাড়িতে থেকে ধূপ দেখাই তো নিয়ে করে ধূপ মোমবাতি ইস মা দাও মা দাও গোবিন্দ দিতেই হবে বলি তো কিন্তু না সেই ধূপটাও তোমার গ্রহণ করে না এই যে মালাই রয়েছে না কি বলতে মা গো মালাতে এনেছি মা তুমি ভালোবেসে গ্রহণ করো মা তোমার জন্য এনেছি তুমি চেয়েছি তাই আমি আনতে পেরেছি তুমি না চাইলে আমার আসার ক্ষমতা আছে এখানে গোবিন্দ তুমি চেয়েছিলে তাই আমি এসেছি তাই এই মালাও যখন তোমরা মায়ের চরণে অর্পণ করবে কোনো স্বার্থ থাকবে না দেবে গোবিন্দ তোমাকে এমনি দেবে পরমাংশ বলেছে ওরে ডাকার মতো ডাকতে যদি পারিস আমি এমনি সাড়া দেবো এমনি চারটে হাতে আশীর্বাদ করার জন্য মা দাঁড়িয়ে আছে তাই মা কানে কিচ্ছু চাই না বলেছিলাম না একদিন ছোট্ট দুশো তিরিশ টাকা শাড়ি কিনে আমি নিজে পরিনি আজ দেখো ডক্টরা সব আমাকে দিয়েছে তুমি জানো একদিন মাকে একটা নকল পড়াতে পারিনি আমার মেয়ের কোমরে বিচেটা ভেঙে পায়ের কড়াটা আর পাঁচশো টাকা দাম বলেছে আর নিতে পারছি না মা কারণ আমি আমার মাকে বেশি ভালোবেসেছি সেই নুপুর করা একটা কেনা করা কিনে নিয়েছে মায়ের চলে করা আজ সোনা মা পড়ে আছে আজ মায়ের অনেক নুপুর হয়ে গেছে মা শাড়িটা আমি দুর্গা পুজো কিনে নিয়ে ষষ্ঠী দিন পুজো দুশো তিরিশ টাকা শাড়ি কিনেছি বাংলাদেশ না হতে পারে না মাকে পড়া বলি আমার মাকে আমার মা ঠিক আমি পুরো না sari পুরো পুटियाব তাই মা তোমাকে অনেকবার ঘষে ঘষে মেজে মেজে দেখবে তাই ভয় আগে মা দশ বার দেখবে তুমি সত্যি কিনা তবে কিন্তু মা আসবে তাই বারবার গল্পে বলবো তুমি নিজে না খেলে गोविंद দাদা তুমি বলো गोविंद তোমাকে আড়ে খাইয়ে করে দেবে আমি এখনো আমি এখনো জানো তো যখন মায়ের বা বুঝো তোমরা অতিamazonawsা গতম তখন পিকচারে বুঝা বার্তা পায়েস করার পরনে সঙ্গের মা কে বলতাম মা তুমি খাবে না মা মা বলতে ওরে তুই না খেলে কি আমার পেটটা ভরে আমার সন্তান যদি খিদের জন্য কাঁদে তাহলে কি আমি খাবো তাই আজও আমি দেখাই না আমি সেই মাকে পরমান্ন খাওয়াই যে যা বলবে বলুন আমি মায়ের কথা বিশ্বাস করি মা যেটা বলবে সেটা আমি শুনবো তাই মা দেখবে সন্তানকে অভুক্ত রেখে নিজে খায় না মা যে দয়াময়ী মা যে কৃপাময়ী মা যে ব্রহ্মময়ী আমরাই তো ডাকার মতো ডাকতে না তাই আমরা বলি গেলাম কাজ হলো না

জায়গায় আমরাই এলো মনে হয়ে গেছে আমরাই মাকে ডাকার মতো ডাকতে পারি আর কিছু বলবো না শুধু মাকে ভক্তি হয়ে ডাকবে জবা ফুল খাবে মা জল খাইছে ওকে বাচ্চা জল খাবো শরবত দাও একটু শরবত থেকে দাও জল দাও চকলেট দাও বাচ্চা থেকে চকলেট দাও ঘরে ঢুকে চকলেট নিয়ে এসো বাচ্চা থেকে চকলেট দান করো কার উপকার হয়েছে একটু শুনবো কার হয়েছে উপকার কার উপকার হয়েছে তোমার বলো তাড়াতাড়ি বলবে

টাকাটা বাঁচিয়ে তোমরা দশটা ইট দাও পাঁচটা ইট দাও দুটো ইট দাও তোমার এত টাকা বাড়ি কিনতে লাগবে না মা তোমার যদি সাইকেল দুশো টাকা হয় তুমি একশো টাকা তোমার জন্য রাখো একশো টাকা তুমি দুটো ইট কিনে দাও ব্যাস তাহলে মায়ের মন্দির হবে আমি বর্তমানে আমি আর তোমাদের দয়াতেই মায়ের মন্দির হবে দেখো আমার পক্ষে আমার পক্ষে একটা মন্দির করতে সম্ভব নয় বিন্দু বিন্দু জমি দিয়ে কিন্তু মন্দিরটা হবে দশের হাজার লাখো লাখো সন্তানের জন্য মন্দির হবে তাই যাদের মনস্তব চলে সাড়ে 3:00 চলে যাচ্ছে তাহলে আর ফল প্যাকেজ এর জন্য নাও ধীরে সেভ করো যাতে ভক্তরা বসো আমার অপরের মঙ্গল করলে আমার মঙ্গল আগে ঘুরে আসবে আসবেই তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি অপরের কল ক্ষতি করে তখন ক্ষতি আমার তাই কর্মের উপরে সব কিছু আছে যেমন কর্ম তেমন ফল পাপ কর্ম করলে পাবে ফল করব পুণ্যের ফল কর্ম করলে পুণ্যের ফল করব তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্মের উপরে সব তোমার কপালে লেখা থাকে কে কামন কর্ম করেছে Al git